এই তো বাড়ির কাজ চলতেছে, মানে গরুর ঘর উঠানোর প্রস্তুতি। আসলে হিসাব যা করি তার চেয়ে আসলে অনেক সময় বেশিই হয়, কম হয় না আর কি। যেরকম একটা বাজেট আর যেরকম একটা ধারণা ছিল, কিন্তু যেভাবে নামছে আসলে দেখা যাচ্ছে ওইভাবে হয়ে উঠতেছে না। কাজ শুরুতেই প্ল্যানিং চেঞ্জ হচ্ছে আর টাকার অ্যামাউন্টটাও বাড়তেছে। আর এই তো দেখো গ্রামের বাড়ির কাজ চলতেছে, হচ্ছে রান্না বান্না, গৃহস্থ বাড়ি এখন বলা চলে। আর এখানে কাজ করতেছে, রান্না বান্না চলতেছে, আর এখানে ওরা সবাই কাজ করতেছে। যাই হোক, এত কিছু বইলা লাভ নাই। সবচেয়ে বড় হচ্ছে ইচ্ছা, ইচ্ছা শক্তি আর হচ্ছে প্রবল মানে একটা আশা কামনা নিয়ে একটা চিন্তা ভাবনা করে কাজ করতেছি। যেরকম আশা করতেছি সেভাবে যদি কাজ করতে পারি আলহামদুলিল্লাহ, তারপর হচ্ছে সাফল্য আর সাকসেসের অপেক্ষায় থাকবে। কারণ এত পরিশ্রম করে এত কিছু করার পর যদি আমি সেই সাফল্য অর্জন করতে না পারি তাহলে টোটালি তো ব্যর্থ। আর এখানে দেখো ঢালাই, আজকে ঢালাই চলতেছে। আর এখানে প্রায় একটুখানি দেওয়া হয়ে গেছে, আজকের মধ্যে এটা কমপ্লিট করা হবে। পাশে কেউ সুরকি ভাঙতেছে, কেউ মানে এক একজন এক এক কাজে। আর গ্রামের প্রত্যেকটা কাজ দেখা যাইতেছে কি নিজেরা নিজেরাই করে যতটুকু করা যায়। তারপর হচ্ছে তো লেবার থাকবে, যেটা ইম্পর্টেন্ট সেটার জন্য তো লোক থাকেই, বা টুকটাক কাজগুলোকে অনেকেই মানে নিজের ঘরের লোকজনই হেল্প করে থাকে।
আপনার ভিডিও পাঠালে তো আপনারা ভাইরাল হয়ে যাবেন গা। তখন তো সব জায়গাতে খালি ডাকবো রুহুল ভাইয়ে।
আর সব কাজ শেষ করে আম্মুর সাথেও রান্না বান্না করা, তারপর হচ্ছে সবার সাথে একসাথে বসে আড্ডা, কথা বলা, খাওয়া দাওয়া, অন্যরকম একটা ইন্টারেস্ট। আর এখানে কিন্তু একজন আরেকজনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, হ্যাঁ, যে সবার সাথে একটা অন্যরকম আন্ডারস্ট্যান্ডিং আর আন্তরিকতা। আর দেখো খাইতে বসছি কিন্তু সবার সাথে আমরা একসাথে, যে কে কি করে বা কে কি করতে সেটা কথা না, একসাথে খাবো, কথা বলবো, অন্যরকম একটা ইন্টারেস্ট ফিল।
খিচুড়ি খাবা? তুমি সরো আমার এখান থেকে চাপো।
তো আমিও তাদের সাথে যেই কথা সেই কাজ, একসাথে বসে পড়ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সরো, আমি একটু ভিডিও করে নিই এখান থেকে।
আম্মুকেও ডাকতেছিলাম, আব্বু ছিল সাথে, ছেলেরাও ছিল, সবাই একসাথে বসে খাইছি। আর খাওয়ার আগে একটু ভিডিওটা এতটুকু দেখাইতেছিলাম, কমপ্লিট হয়ে গেছে, জাস্ট সামান্য একটু বাকি ঢালাইয়ের, খাওয়ার পর দিয়ে দিবে রেস্ট নেওয়া হইলে। আর এতে সবাই মিলে একসাথে খাইতেছিলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা চলে গেছি চকে। আর এখানে দেখো নতুন করে কবুতরের ঘর উঠাইছে। এখানে বাড়া বিড়াল, তারপর হচ্ছে শিয়ালের মানে ঝোপ বেশি তো এই জন্য মুরগির ঘর, আর হচ্ছে কবুতরের ঘরটাকে দেখো কত উঁচায় উঠায় রাখছে। এবার কবুতরের ঘরটা ওইখানে দুইটা, তো একটু প্রবলেম হয় যেহেতু পাশাপাশি চকের, তো এখানে শিয়ালের ইটা বেশিই থাকে বাড়ালের। এই তো এইসব কাজ শেষ করার পরে একটু হাতের কাজ করতেছিলাম। এটা ভিডিওটা ছিল সকালের, আর যেহেতু আমি গ্রামীণ কাজকর্ম করি তো ওই ভিডিওটা আর কি সকালে দিই না। এখানে একটা ড্রেস ছিল নায়রা, তো এখানে আমি কাজটা ফিনিশিং কমপ্লিট করেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই, শেয়ার করি। পার ডে আসলে কত ধরনের যে কাজ করে থাকি, একটার পর একটা করতেই থাকি, একটা যান্ত্রিক যন্ত্রের মতো। যে মানুষেরও রেস্ট আছে, যন্ত্রের কিন্তু রেস্ট নাই। তো আমার অবস্থা হচ্ছে এক, কিন্তু আমি তো রেস্ট পাই, সেটা হচ্ছে ঘুমাইতে গেলে। ঘুমাইতে গেলে একদম মানে মাইন্ড ফ্রেশ, আর দুনিয়ার কিছু খবর থাকে না।